চলো, শুরু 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 শুরু। এই এই, কেউ কথা বলবে না, চুপ করে শোনো। সরো, সরে যাও, বেরিয়ে পড়ি। আবার কে গো হাত দিচ্ছ? বারণ করা হচ্ছে, এটা হাত দিতে দাও। সরো তো দিকটা দাঁড়াই। কে হাত দিচ্ছ দেখি। এই ঘুরে বসো, দেখো নাটকটা, দেখো নাটক, কেউ এতে হাত দেবে না। এই চুপ, এদিকে ঘোরো। এই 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 এই, তোমাকে এগোতে বললো, পিছাও, পিছিয়ে এসো। তুমি নাটক করবে, পিছিয়ে এসো।
বাদল গেছে লুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা।
এই
রোদ এসেছে, বাদল গেছে লুটি, আহা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ছুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে লুটি, আহা হা হা। পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলে সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু।
এই দেখতে পাচ্ছ তো?
মাখবো গায়ে ফুলের রেণু, চাপা মনে রুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা, আহা হা হা।
এই হাততালি দিতে হবে না।
আমি মাটি, আমি জল, আমি বায়ু, আমি বৃক্ষ, আমি প্লাস্টিক, আমি যানবাহন, আমি কারখানা।
শেষ হলো প্রথম দৃশ্য।
এবার হাততালি দাও।
কে কোনটা হয়েছে বুঝতে পেরেছো? তোমরা পিছিয়ে চলে এসো। এই এই পেন্সিল দূরে বসো, দূরে বসো, ওদিকে দূরে সরে আয়।
কি সুন্দর ছিল এই পৃথিবী, নির্মল পবিত্র বায়ু, জল ছিল কাঁচের মতো স্বচ্ছ, পানের উপযুক্ত, আর মাটি ছিল উর্বর। কিন্তু হায়, যত সময় যায় সব যেন বদলে যায়। ও ভাই মাটি,
ডাকছো আমাকে? কি হয়েছে? তোমাকে এত বিষণ্ণ মনে হচ্ছে কেন?
খুব কষ্ট হচ্ছে আমার। বেঁচে থাকার মতন জল আর খনিজ লবণ আমি আমার মূল দিয়ে আর সংগ্রহ করতে পারছি না।
কেন পারছো না?
মাটিতে রাসায়নিক সার এত বেশি পরিমাণে মিশে গেছে, যার ফলে আমার মূল আর মাটির গভীরে আর প্রবেশ করাতেই পারছি না। আমি জল সংগ্রহ করবো কেমন করে? আমি বাঁচবো কেমন করে?
তা তো তুমি ঠিকই বলেছো, কিন্তু আমিও তো অসহায়। আমি নিজেই আজকে আমার উর্বরতা শক্তি হারিয়েছি। এই প্লাস্টিক পেপার আমাকেও ক্রমশ নষ্ট করে চলেছে।
এইভাবে চললে তো সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। কিছু একটা ব্যবস্থা তো করো।
ঠিক বলেছো, চলো আমরা সকলে মিলে একটা আলোচনা করে মানুষের চেতনা জাগিয়ে তুলি, তাতে যদি কিছু সুরাহা হয়।
ঠিক তাই তাই হলো, সেটাই ঠিক হবে। তোমাদের সকলকে আজকে কেন ডেকেছি জানো? এই সময় এবং আমাদের দুর্দিন নিয়ে একটা আলোচনা সভা আয়োজন করা হয়েছে। বিষয়টা হলো আমাদের অর্থাৎ পরিবেশের মর্মকথা নিয়ে এবং আমাদের যন্ত্রণা নিয়ে একটা আলোচনা।
ঠিক ঠিক, আলোচনার অবশ্যই দরকার, কারণ আমাদের নিয়ে ভাবনার বা চিন্তা ভাবনা করার মতো এই পৃথিবীতে আর কেউ নেই।
একদম ঠিক কথা।
দিন দিন এই কারখানার নর্দমার নোংরা জল, বজ্র সবকিছুই তো আমাদের মধ্যে ফেলা হচ্ছে। যত দিন যাচ্ছে ততই দূষণ বেড়ে যাচ্ছে।
এই
স্বচ্ছ পানীয় জল দান প্রাণের অযোগ্য হয়ে উঠেছে।
কলকারখানা আর যানবাহনের ধোঁয়ার জন্য আজ আমি দূষিত। নির্মল বাতাস দান করতে আজ আমি অক্ষম।
বিশুদ্ধ অক্সিজেনের অভাবে জীবকুল আজ রোগগ্রস্ত এবং কি মৃত্যুমুখে পতিত।
দেখো পরবর্তী দৃশ্য, সরো দেখি, আমি পালাই।
যত সময় গড়িয়ে চলেছে ততই আমার প্রাধান্য বেড়েই চলেছে। এইভাবে চলতে থাকলে একদিন আমার সব কিছুকে আমি আমার দূষিত ধোঁয়া দিয়ে গ্রাস করে নিতে পারবো এবং ধ্বংস করে দিতে পারবো এই জীবকুলকে।
তা ঠিক বলেছেন, আমিও কম যাই না। যত দিন যাচ্ছে ততই আমার সংখ্যা বেড়ে চলেছে। তোমাকেও আমি সাহায্য করতে পারি, কি কি বলো?
তা তো বটে। কি বলো যানবাহন, দুজনে দাপিয়ে বেড়াবো।
বন্ধুগণ, আমাকেও তোমাদের দল থেকে বাদ দিও না। আমিও তোমাদের সঙ্গে সমানভাবে পাল্লা দিয়ে এগিয়ে চলেছি। দিন দিন মাটিকে করে দিচ্ছি, অনুর্বর কমিয়ে দিচ্ছি মাঠের ফসল, তা গাছপালা, তা মাটির নিচে শিকড় প্রবেশ করাতে না পেরে খুব সহজেই উল্টে পড়েছে।
তা তো বটে, তা তো বটে।
শোনো বন্ধুরা, ভয় পাওয়ার কিছুই নেই। আমরা পৃথিবীর সৃষ্টি থেকেই এইভাবে লড়াই করে চলেছি, আজও করছি আর ভবিষ্যতেও করব।
অবশ্যই, অবশ্যই।
আজকের এই 5ই জুনে করি অঙ্গীকার, নিখিল বিশ্ব গর্ব মোরা শপথ করি তাই, স্বচ্ছ রাখি জল, মাটি আর বায়ু, তাহলেই বাড়বে যেন জীবকুলের আয়ু।
এখনো সময় আছে হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজ পণ, দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী সুস্থ জীবন। আমরা সবাই ধ্বংসের মুখোমুখি, আমরা সবাই নিঃশব্দে যেন তারই আয়োজন। এখনো সময় আছে হও সচেতন, রক্ষায় করো আজ পণ, দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী, সুস্থ জীবন।
জোরে হাততালি, জোরে হাততালি। খুব সুন্দর হয়েছে। আজকে আমাদের এই পরিবেশ দিবসের উপলক্ষে যে বিশেষ নাটক প্রদর্শন হলো, এটাকে অনুনাটক বলা যেতে পারে। সেই জন্য যারা কলা কুশলী প্রত্যেককে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন আমাদের আঁটপুর রামকৃষ্ণ মঠের মহারাজ শ্রীমৎ স্বামী স্তব্যানন্দজি মহারাজ। মহারাজকে উপরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তার আগে দু চার কথা তোমাদেরকে বলতে চাই। আজকে ক তারিখ? আজকে ক তারিখ? 5ই জুন। আজকে কি দিবস? কি দিবস? কি লেখা আছে এখানে? বিশ্ব পরিবেশ দিবস। আজকে সারা পৃথিবীতে এই দিনটি পালন করা হচ্ছে। আজকের দিনে লাখ লাখ কোটি কোটি গাছ লাগানো হচ্ছে, জানো কি? পরিবেশ দিবসে আমরাও গাছ লাগিয়েছি, দেখেছো? অনেকে দেখেনি। যখন নিচে নামবে দেখবো এখানে কত সুন্দর একটা গাছ লাগানো হয়েছে। কি গাছ লাগানো হয়েছে কে বলতে পারবে? অশ্বত্থ গাছ। এই বট অশ্বত্থ, এই গাছগুলো সব থেকে বেশি অক্সিজেন দেয়। তো আজকের এই পরিবেশ দিবসে আমাদের মধ্যে উপস্থিত আছেন, প্রথমেই আমি আমাদের ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা জানাই। তোমরা এসেছো, এত সংখ্যক তোমরা এসেছো। আর তারপরে আমরা শুভেচ্ছা ধন্যবাদ জানাই আমাদের জল জীবন মিশন থেকে যারা এসেছেন সেই তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারাই আজকের যে বৃক্ষরোপণ হয়েছে সেই গাছটি তারাই প্রদান করেছেন। এবং আজকে আমি অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো আমাদের সুমিত্রানন্দজি মহারাজকে। মহারাজ এসেছিলেন।
আমাদের মধ্যে আজকে সকাল থেকে আর এসেছেন আমাদের একটি খুব দারুণ একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, নাম হচ্ছে টেম্পল ট্রাস্ট। টেম্পল ট্রাস্ট তোমরা ফেসবুকে খুলবে, দেখবে টেম্পল ট্রাস্ট বলে একটা চ্যানেল আছে। তারা সকাল থেকে এসে আর তাদের চ্যানেলে আমাদের এই পুরো অনুষ্ঠানটা লাইভ টেলিকাস্ট করছে। টেম্পল ট্রাস্ট থেকে যারা এসেছে তাদের প্রত্যেকের জন্য জোরে একটা হাততালি দাও। টেম্পল ট্রাস্টকে আরো ধন্যবাদ জানাবো, কেন ওরা আমাদের আরো অনেক অনুষ্ঠান কভার করে এবং ওদের কি করে, ওরা সারা ভারতবর্ষ নয়, এখন সারা পশ্চিমবঙ্গে যত ভালো ভালো বড় বড় মন্দির আছে সেই মন্দিরগুলো এবং এই সমস্ত আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করছে সেই কাজগুলো, তাদের সন্ধ্যা আরতি ইত্যাদি সেইগুলো ওরা তুলে ধরে। সেই মন্দিরগুলোর ঐতিহ্য, অনেক যে সমৃদ্ধ পরম্পরা, কালচার, সেই সংস্কৃতিকে তারা তুলে ধরে। তো ওনাদেরকে আমি অনেক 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 শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। ওরা আরো অনেক বড় হোক এবং ওদের যে চ্যানেল আছে সেই চ্যানেল যেন আরো সম্প্রসারিত হয়ে উঠুক, ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা জানাই। এছাড়াও আজকে আমাদের মধ্যে শিক্ষকেরা উপস্থিত আছেন যারা অক্লান্ত পরিশ্রম করছেন এই অনুষ্ঠানের জন্য, শিক্ষকদেরকে অনেক ধন্যবাদ জানাই। এছাড়াও আজকে আমাদের বিশেষ অতিথি, আজ অতিথিরা এসেছেন মশাট থেকে, আমাদের প্রতাপ দা এবং তাদের বড় টিম আসছে, আমাদের অগ্নিশ্বর বাবু, তাদেরকেও আমি অনেক ধন্যবাদ শুভেচ্ছা জানাই। আজকের দিনে তোমাদেরকে তারা আশীর্বাদ করতে এসেছেন এবং এসেছেন আমাদের মহারাজ শ্রীমৎ স্বামী স্তব্যানন্দজি মহারাজ। আজকে তোমাদের অনেক খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, তোমরা আজকের অনুষ্ঠান শেষে সেই তোমরা খুব আনন্দ করে খাবে, আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব। আর একটা জিনিস তো না বললেই নয়, কি বলতো? কে? আর ওইটাকে কি বলে? হ্যাঁ, একটা পুতুল আছে সেটা কথা বলে, হ্যাঁ জানো কথা বলা পুতুল? সেই কথা বলা পুতুলের অনুষ্ঠান হবে। সেই কথা বলা পুতুল অনুষ্ঠান পরিচালন করবে আমাদের জাঙ্গিপাড়াতেই বাড়ি, আমাদের ম্যাজিশিয়ান প্রসূন বাবু এবং তার কন্যা। তো একটু পরে সেই ইয়ে হবে, কি হবে, ম্যাজিক এবং কথা বলা পুতুল। তার আগে আমরা এখন তোমাদেরকে, আমাদের আজকে মহারাজ এসেছেন, তোমাদের যাদের জুতো দেওয়ার কথা আছে, কিছু ছাত্রকে আমাদের মহারাজ দিয়ে গেছেন, বাকিদেরকে আমরা ডেকে নেব। তোমরা হাইট বড় যারা তারা আগে আসবে, পরপর সিক্সের যারা এখন পায়নি জুতো তারা চলে আসবে।
চলে এসো, মহারাজকে অনুরোধ করবো ওদেরকে সেই জুতোগুলো তুলে দেওয়ার জন্যে। আর জুতোগুলো তোমরা এখন নাও, পরে যদি সাইজের একটু এদিক ওদিক হয় সেটা চেঞ্জ করা যাবে। আর বাকি ক্লাসগুলোকে আজকে সময় হবে না, তোমাদের কালকে দেওয়া হবে, ঠিক আছে? সিক্সের ছেলেরা কোথায়? আর এই কজনই বাকি আছে? প্রণাম করো মহারাজকে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া একটু দাঁড়ানো, ছবি দেবে, ভিডিও নেবে। জোরে হাততালি দাও। না, প্রণাম করো। আর হয়ে গেছে, এবার ভিডিও। চলে এসো, চলে এসো, পোজ দেওয়ার দরকার নেই। চলো, জোরে হাততালি কোথায় গেল? জোরে হাততালি। মহারাজকে বলো thank you বলে দাও। Thank you বলেছো? মহারাজ কি কিছু বলবেন? তোমরা বলো তো মহারাজ কিছু বলবেন কিনা? বলো মহারাজ, মহারাজ আমাদের আশীর্বাদ করুন। বলো মহারাজ আমাদের আশীর্বাদ করুন।
সবাই খুব ভালো থেকো। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছি আমার একটা ভাই বসে আছে, খুব মিষ্টি ভাই, আমার খুব প্রিয় ভাই হয়েছে, তার নাম হচ্ছে প্রতাপ। তো প্রতাপ ভাইয়ের জন্য একটা সবাই মিলে হাততালি। হ্যাঁ, আর সবাই ভালো থাকবে, সবাই খুব ভালো করে পড়াশোনা করবে, আর একটু একটু করে দুষ্টুমি করতে হবে। রাজি তো? ঠিক আছে।
মহারাজকে অনেক ধন্যবাদ। আবার মহারাজের জন্য একটা হাততালি। আচ্ছা, এবার আমরা এবার শিক্ষকদের অনুরোধ করবো বাচ্চাদের নিয়ে যাবে নিচে, ক্লাস অনুযায়ী হল ঘরে বসাবে। তার আগে আমরা একটা জোরে করে জয় দেব। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় শ্রী মা সারদা দেবী কি জয়, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, জয় স্বামী প্রেমানন্দ মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী সরস্বতী মাই কি জয়। আর একটা কথা, আজকে হাতের লেখা কম্পিটিশন হয়েছিল, তারা।